যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো নিউ ওয়ার্ল্ড স্ক্রুওয়ার্ম বা এনডাব্লিউএস নামের ভয়াবহ মাংসখেকো পরজীবী কৃমিকীট শনাক্ত হয়েছে। দেশটির মেরিল্যান্ড অঙ্গরাজ্যে এখন পর্যন্ত দুইজন এই পরজীবীতে আক্রান্ত হয়েছেন বলে নিশ্চিত করেছে মার্কিন স্বাস্থ্য ও মানবিক পরিষেবা মন্ত্রণালয়। প্রথম আক্রান্ত ব্যক্তিকে শনাক্ত করা হয় চার আগস্ট। তিনি সম্প্রতি মধ্য আমেরিকার দেশ এল সালভেদরে ভ্রমণ করেছিলেন এবং সেখানেই আক্রান্ত হন। আরেকজন আক্রান্ত হয়েছেন মধ্য আমেরিকার আরেক দেশ গুয়েতেমালা ভ্রমণ শেষে। উভয়ই মেরিল্যান্ডের বাসিন্দা। যদিও মন্ত্রণালয় দাবি করছে যুক্তরাষ্ট্রের জনস্বাস্থ্যে এর ঝুঁকি খুবই কম, তবে মার্কিন বিজ্ঞানী ও খামারিরা এ দাবির সঙ্গে দ্বিমত পোষণ করেছেন। তাদের মতে অন্তত দুই বছর আগেই এই পরজীবী যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। শুধু টেক্সাস অঙ্গরাজ্যে দুই হাজার তেইশ সালে গবাদি পশুর পাশাপাশি অন্তত চব্বিশ জন মানুষ আক্রান্ত হয়েছেন বলে দাবি তাদের। নিউ ওয়ার্ল্ড স্ক্রুওয়ার্ম এক প্রজাতির ডাঁশ মাছির লার্ভা। স্ত্রী ডাঁশ মাছি কোনো প্রাণীর ক্ষতস্থানে ডিম পাড়ে। ডিম ফুটে লার্ভা বের হওয়ার পর সেগুলো ক্ষতস্থান দিয়ে ভেতরে প্রবেশ করে পোষকের মাংস খেতে শুরু করে। চিকিৎসা না হলে আক্রান্ত প্রাণী বা মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এজন্য একে অনেকে মাংসের ঘুণ পোকাও বলেন। এই কৃমিকীট মূলত গবাদি পশু ও বন্যপ্রাণীর জন্য ভয়াবহ। যুক্তরাষ্ট্রের কৃষি মন্ত্রণালয় আশঙ্কা করছে, যদি দ্রুত নিয়ন্ত্রণ করা না যায় তাহলে টেক্সাস অঙ্গরাজ্যের প্রায় একশো আশি কোটি ডলারের গবাদি পশু শিল্প ধ্বংসের মুখে পড়বে। গত সপ্তাহে টেক্সাস সফরে গিয়ে মার্কিন কৃষিমন্ত্রী ব্রুক রোলিন্স ঘোষণা দিয়েছেন যে ডাঁশ মাছির কারণে এই পরজীবী ছড়াচ্ছে। যুক্তরাষ্ট্র থেকে সেটিকে নির্মূল করতে সরকার সর্বাত্মক পদক্ষেপ নেবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।